ছোটবেলাতেও আমি মানুষের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকতে চাই। আর মানুষের
রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনে বিএনপির তরুণ ত্যাগী ও ক্লিন ইমেজের স্থানীয় প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী কুয়ালালামপুর মহানগর বিএনপির সিনিয়র সহ-সভাপতি ও মালয়েশিয়া যুবদলের মালাক্কা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাত। এই আসনটি দীর্ঘদিন ধরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরবময় ঘাঁটি হিসেবে পরিচিত। অতীতে একাধিকবার এই আসনে ধানের শীষ প্রতীক বিজয়ী হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ ১৫ বছরের শাসনকালেও এখনকার সাধারণ মানুষ ন্যায্য অধিকার আদায়ে আপোষহীন থেকেছে, মাথা নত করেনি। আরিফুল ইসলাম বিলাত বলেন, আজ সেই গৌরবময় আসনের ত্যাগী নেতাকর্মীরা নিজেদের দলেরই কিছু সুবিধাবাদী গোষ্ঠীর হাতে নির্যাতিত হচ্ছে। ৫ই আগস্টের পর কিছু স্বার্থান্বেষী ব্যক্তি বিএনপিতে ঢুকে একে একে ত্যাগী নেতাকর্মীদের ওপর হামলা চালাচ্ছে। এই বর্বরতা বন্ধ না হলে বাঘা চারঘাটের মতো ঐতিহ্যবাহী আসনে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হবে। তিনি আরও বলেন, যদি এই অন্যায় মেনে নেওয়া হয় তবে সংগঠন সুবিধাবাদীদের হাতে চলে যাবে, যারা রক্তপাতের মাধ্যমে পথ তৈরি করে। এখনই জেলা উপজেলা নেতৃবৃন্দকে দায়িত্ব নিতে হবে এবং ত্যাগীদের পাশে দাঁড়াতে হবে।
তারেক রহমানের দেওয়া ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ইভেন আমি সাধারণ জনগণের মধ্যেই আছি এখনও, সো এই ভবিষ্যৎটাও থাকতে চাই। আর আমার মনে হয় যে মানুষের ভালোবাসা সব কিছু নিয়ে আমার সামনে আগানো উচিত। সো সব কিছুর মধ্যে দিয়ে আমাদের এই বাঘা চারঘাটের মানুষ হিসাব করলে 80% অসহায়। সো সেখান থেকে আমি দেখাতে চাই ভবিষ্যতে একজন এমপি সৎ হলে কতটুকু কাজ করে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব। সো এই আশা রেখেই আমি আমার কাজ সামনের দিকে আগাতে চাচ্ছি। সো ওই দিক থেকে আমি বাঘা চারঘাটের মনোনয়ন প্রত্যাশী।
স্থানীয় বিএনপির নেতা কর্মীরা জানান, আরিফুল ইসলাম বিলাত দিন দিন এলাকার সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছেন। তিনি এখন এই আসনের জনগণের আস্থার প্রতীক। গত ১৭ বছর ধরে আওয়ামী লীগের শাসনামলে তার বাড়িতে হামলা হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে, পরিবার নির্যাতনের শিকার হয়েছে, তবুও তিনি বিএনপির কর্মীদের পাশে ছিলেন। বিদেশে থেকেও তিনি কুয়ালালামপুর মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি এবং মালয়েশিয়া যুবদলের মালাক্কা শাখার সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন সুনামের সঙ্গে দায়িত্ব পালন করছেন। স্থানীয় নেতাকর্মীদের মতে, যদি রাজশাহী ৬ আসনে বিএনপি মোহাম্মদ আরিফুল ইসলাম বিলাতকে মনোনয়ন দেয়, তবে তিনি এলাকার উন্নয়ন ও জনগণের কল্যাণে কাজ করবেন। এতে তৃণমূল বিএনপি আরও শক্তিশালী হবে।
আরিফুল ইসলাম বিলাত বলেন, বাঘা চারঘাটের উন্নয়নই আমার মূল লক্ষ্য। সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের রাজনীতির উদ্দেশ্য। বিএনপির 31 দফা শুধু রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি একটি মানবিক পরিকল্পনা যা প্রতিটি মানুষকে সম্মানের সঙ্গে বাঁচার অধিকার দিতে চায়। তিনি আরও যোগ করেন, আমাদের লক্ষ্য জনগণের আস্থা অর্জন করা এবং সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।